শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন থেকে শুরু করলাম, সারাদিন যা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাজে হচ্ছে প্রায় 11টার মতো। তো পূজা দিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে বৃহস্পতিবারের লক্ষ্মী পূজা, আমার নতুন বাড়িতে আজকে বৃহস্পতিবারের আরেকটা পূজা। তো এই এক সপ্তাহ হয়ে গেল, গেল বুধবারে আমার গৃহপ্রবেশের পূজা হয়েছে, আর এই তো আজকে বৃহস্পতিবার। তো আজকে সকালবেলা উঠছি ঘুম থেকে, জানো ঘুম থেকে উঠছি কেন সেটা বলবো। তার আগে দেখো আমার ঠাকুরের আসনটা কিন্তু এখনও হয়নি, একটু দেরি হবে। তো যেভাবে পাচ্ছিলাম সেভাবেই আছে। দেখো এই যে ঠাকুরের মানে আসনটা যখন হবে তখন সুন্দর করে সাজাবো। আর এই যে নতুন থালা কিনছিলাম সেগুলাতে দেখো ভোগ দিয়ে দিছি, কত সুন্দর লাগছে না বলো? পিতলের থালা তো অনেক ভালো লাগে, তবে ওই যে পরিষ্কারের একটা ইয়ে থাকে। তো আমাদের এখানে পিতাম্বরী পাউডার পাওয়া যায় কিনা আমি জানি না, তবে খোঁজ করা লাগবে। আর আমার গলার অবস্থা কিন্তু খুব খারাপ, তোমরা বুঝতেই পারছো, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। তো যাই হোক, পূজা দেওয়া এখন শেষ, পাঁচালি পড়া হয়ে গেছে, এখন আমি আবার ওই বাড়িতে যাব। তো এই বাড়িতে পূজা দিয়ে নিলাম। আর সকালবেলা আজকে এক চপর বৃষ্টি হয়ে গেছে, আর এখন একটু বৃষ্টি কম। এই যে দেখো, এই বাড়িতে এই দিক দিয়ে দেওয়া হয়েছে, ওই ছাদেও দেওয়া আছে। সকালে আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠছি, এই তোমার 6:30 7টার দিকে আমার বর যা ডাকে তুলছে, কারণ এই বাড়িতে ওরা ঘুমাচ্ছে আর আমরা হচ্ছে ওই বাড়িতে ঘুমাচ্ছি। আমরা বলতে আমি, আমার বড়দি আর আমার হচ্ছে বোনও। তো কেন ওরা যায়নি এখনও সেটা তো অবশ্যই জানাবো। আর আমার মেজদি কিন্তু চলে গেছে পূজার একদিন, হ্যাঁ শনিবারে আমার মেজদিরা চলে গেছে। আর আমার বড়দি আর বোনুকে যাইতে দিইনি, একটা তো কারণ অবশ্যই আছে। তো মনটা একদম কেমন একটা অস্থির অস্থির লাগছে যতক্ষণ না ভালোভাবে পৌঁছাতে পারে। যাই হোক, এই যে এই দিকে দেখো কি অবস্থা, নতুন বাড়ি। আর এই দেখো জামা কাপড় সব এদিক দিয়ে দিছি। ওই যে বললাম না এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না, তো এখন এগুলা উঠাবো, সব শুকাই গেছে। আমার ছেলের একটা পরীক্ষা আছে, অ্যাডমিশন, তোমার নটরডামে যে পরীক্ষা হয়, তো সেটা আমার ছেলে দিবে। আমাদের যদিও ইচ্ছা ছিল না এই পরীক্ষাটা দিক, কারণ আমরা চাচ্ছি না যে নাটোর থেকে ও বাইরে যাক, বাইরে যাই পড়াশোনা করুক। যেরকম রাজশাহীতে ওর অনেক বন্ধুরা চলে গেছে, ওর তো মনটা ভীষণ খারাপ। বলে মা আমি এত ভালো রেজাল্ট করছি, তাও আমার এখানেই থাকা লাগবে, সবাই ভাববে আমি খারাপ করছি, মানে এইরকম চিন্তা ভাবনা। তা আমি বললাম বাবা ভাবুক, সবাই যে যার মতো ভাবে ভাবুক, এখন তোমাকে আর কোথাও পাঠাচ্ছি না, মানে এই 2টা বছর আমাদের এখানেই রাখবো, তারপরে দেখা যাক কী হয়। তো তারপরেও সে জেদ ধরছে, সে নটরডেমে পরীক্ষা দিবেই দিবে। এখন ওর বাবা বলে কি থাক, সব কিছুতে যখন না বলতেছে এই একটা পরীক্ষা দিক, যাতে ওরও মনে থেকে ভালো লাগে আর মানে কিছু বলতে না পারে যে আমাকে একটা পরীক্ষাও দিতে দিল না এরকম। তো ওই জন্যে আর কি ছেলেকে নিয়ে সে সকালবেলা বের হয়েছে, 10:30টার গাড়ি, গাড়ি ছাড়ে দিছে, অনেকক্ষণ হলো ফোন দিছিল। তো এই জন্যে মনটার মধ্যে একটু কেমন লাগছে, কারণ মানে আমরা তিনজন যেখানে যাই সব সময় আমরা তিনজন যাই, আর এই প্রথমবার, হ্যাঁ প্রথমবারই হলো যে আমি আছি আর আমার বর আর আমার ছেলে আমাকে রাখে চলে গেছে। কিছু করার নাই আসলে, মা অসুস্থ তো, মাকে তো ওইভাবে ফেলে রাখা যায় না। যেহেতু মা এখন খুবই মানে একদম বিছানাগত, এমনিতে এতদিন তো এরকম একটা ছিলই, আর এখন তোমার সমস্তটাই করে দেওয়া লাগে, খাওয়ানো দাওয়ানোর থেকে শুরু করে প্যাম্পার্সটা খোলা, এগুলো আগে থেকেই করা লাগতো, কিন্তু এখন ওই যে বলে না গা হাত পা একদম ছাড়ে দিছে, তো ওই জন্য আমি আর গেলাম না। আর আগে যখন যাইতাম তখন ধরো মা নিজে খাইতে পারতো, ওই জন্য আমার দিদিদের রাখে যাইতাম। তো এখন যেহেতু সে সেটাও করতে পারে না, ওই জন্য আর দিদিরা থাকলেও আমার আর যাওয়া হলো না, এটাই আর কি। তো যাই হোক, এটাই খবর আজকের দিনটা। কালকে ওরা চলে আসবে, মানে আগামীকালই চলে আসবে, থাকবে না, এই কারণেই থাকবে না আমার বর। আমার ছেলে বলতেছিল মা একটু ঢাকায় ঘুরবো, ওর পিসিরা তো সবাই ঢাকাতেই থাকে, তো বলতেছিল মা আমি একটু ঢাকাতে ঘুরবো, কিন্তু ওর বাবা বলে না মা একা একা পারবে না, মানে আমার কথা বলছে যে মা একা একা পারবে না, কারণ আমি মাকে একা একা এই যে টানে তোলা ইয়ে করা এগুলা পারবো না। তো রাধা দিদিকে বলা হয়েছে দুই বেলা আসতে। আর এই যে আমার বাড়ি, এই বাড়িতে কিন্তু যাতায়াত শুরু হয়ে গেছে। এই বাড়িতে তোমার হচ্ছে ওই বাড়িতে আর এই বাড়িতে মিলাই মিশায় থাকা হচ্ছে, কারণ পূজা দেওয়ার পর তো বাড়ি খালি রাখা যাবে না, আর মাকে তো উপরে মানে ওঠানো হয়ে গেছে তিনতলাতে, ওই জন্য আমার ছেলে, মায়ের ছেলে আর আমার ছেলে এইখানে থাকছে, আর আমরা ওই বাড়িতে। তবে দিদিরা যাওয়ার পর কি করব জানি না, তিনজন মানুষ কোথায় কে ঘুমাবো ঠিক নাই। যেহেতু আমার এখানে এখনও রান্নাঘরটা হয়নি, ওই জন্য আপাতত যাতায়াত করছি আর কি। তো ঠিক আছে, চলো প্রসাদটা নিয়ে ওই বাড়িতে যাই, দিদিরা আছে, আর প্রসাদটা দিয়ে আমি আবার চলে আসব।
দেখো বরমশাই বাড়িতে নাই, আর কি বড় বিপদ, কারেন্ট চলে গেছে, বাস্ট হয়ে একদম কারেন্ট চলে গেছে। তো ও হচ্ছে ফোন করে এদের আসতে বলছে, পরে আসে এই যে এনারা ঠিক করে দিচ্ছে। মানে কি যে একটা মস্ত বড় বিপদ, বাড়িতে ছিল না, মানে ভীষণ খারাপ লাগছিল যে কি করব কি করব। যাই হোক ঠিক আছে। তো এই যে এখন মাকে খাওয়াতে আসছি মিষ্টি। এই দেখো শুয়ে আছে মা। আর মায়ের ঘরে এখনও যেহেতু আলনা টালনা কোনো ওয়ার্ড্রোব দেওয়া হয়নি, ওই জন্য আপাতত এখানে এভাবে রাখা হচ্ছে কোনো রকম। পর্দা টর্দা কিন্তু কিচ্ছু সেট করিনি। আর এই যে মায়ের রেক্সিন পাতা, তার উপরে বিছানার চাদর, আর এইখানে একটা তোষক দেওয়া হয়েছে, যদি মা পড়ে টরে যায়, বাই চান্স যদি পড়ে যায়, যাতে ব্যথা না লাগে। যদিও এরকমটা হয়নি কখনো, তো এই জন্যে এইভাবে করা হয়েছে। এখন হচ্ছে মাকে একটু মিষ্টি খাওয়াই দিলাম। এই দেখো মিষ্টি একটা নিয়ে আসছিলাম, আর এইটুকু আছে, এইটুকু খাওয়াই দিয়ে আমি চলে যাব। আর এইদিকে আর হচ্ছে এইদিকে আমার পুত্তরের এই যে বিছানা, দেখো বিছানা আমি গুছাই রাখছি। আর এইদিকে জানো আমার একটা ইয়ে দিছি, তোমার কি বলবো, প্লাজো ভাঁজ করে দিছি। কারণ হচ্ছে আমাদের এখনও কুসুম মানে পাপোশ টাপোশ কিচ্ছু কেনা হয়নি এই বাড়ির জন্য, তো ওই জন্যে আপাতত দিছি। এই যে এইভাবে গুছাই নিছি, কোনো কিছুই কিন্তু নতুন না। ওই যে বললাম না, কোনো রকম মানে এই বাড়িতে থাকা হচ্ছে জাস্ট পূজাটা দিয়ে। তো এই যে নতুন খাট চলে আসছে বাড়িতে, এটা হচ্ছে আমার ছেলের রুমের খাট। দেখো তো কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে। ওর বাবার, ওর, আমার ভীষণ পছন্দের, তিনজনার পছন্দে তারপরে নেওয়া, অনেক কিছু দেখে টেখে তারপরে নেওয়া। আর আমি খাটটা পুরাটা তোমাদের দেখাবো, লাইটটা জ্বালাই। এই যে খাটটা এইরকম সামনে থেকে, এই যে এমন খাটটা অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে বিছানার চাদর না পাতার আগ পর্যন্ত অনেক বেশি সুন্দর লাগে জানো তো। ওই যে বিছানার চাদরটা পাচ্ছি, তো উপরে কমফোর্টটা দিয়ে দিচ্ছি, কারণ এই বিছানার জন্য তো নতুন কিচ্ছু কিনিনি, আপাতত এগুলো দিয়ে সাজাচ্ছি। আর এই যে এইভাবে বালিশ দিয়ে দিচ্ছি। তো ইচ্ছা আছে মন মতো করে সাজানোর ওর খাট, মানে ওর ঘরটা, সবার ঘরই তো আস্তে আস্তে করছি আর কি। এই পাশে ওই দেখো এরকম, ওই যে হাফটা দেখছো ওইটুকু পুরাটাই কিন্তু গদি, যে এইটুকু, আর নিচেরটা এমনি। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আজকে হচ্ছে ছেলে নাই, তো ছেলের রুমটা দেখাই দিলাম। ছেলে বললাম না ঢাকায় গেছে ওর বাবার সাথে।
তো যাই হোক, এখন চলো, এখানে হচ্ছে এখন আমার দিদির মেয়েটা থাকবে, আর আমি এখন যাই রান্না চড়াবো, দিয়ে দিদিদের এখানে পাঠাই দিব, মানে আমার বড়দিকে না হলে আমার বোনুকে এখানে পাঠাই দিব, যাতে দুইজন এই বাড়িতে দুইজন ওই বাড়িতে থাকতে পারি। আর আমার ঘরের অবস্থা দেখবে, এই যে এটা হচ্ছে আমার ঘর, এখন একদম ফাঁকা। এইখানে এই যে রুম হিটারটা এই রুমে আছে, মায়ের রুম হিটার। আমার ঘর যখন আবার সাজানো হবে তখন আবার তোমাদের দেখাবো, ঠিক আছে? এইদিকে দেখো দিদি হচ্ছে তেলাপিয়া মাছের সর্ষে বাটা করছে, কি দারুণ কালার আসছে। আমি একটু টেস্ট করছিলাম, ভীষণই মজা খাইতে। আর আজকে কিন্তু রান্নাবাড়ি দিদিই করছে। এদিকে যে মাছ আর এই যে ভাত চড়ানো হয়েছে, আর আলু সেদ্ধ ডাল সেদ্ধ দেখাচ্ছি কি কি রান্না করছি। তো হচ্ছে এখন আমরা আজকে সমস্ত কিছু এখন এখান থেকে গুছাই নিয়ে যাব। তো কোথায় নিয়ে যাব খাওয়ার সময় দেখতে পাবে। শুধু মাছের ঝোলের কালারটা দেখো। আর আমাদের অনেক দিন বাদে তেলাপিয়া মাছ নিয়ে আসছে, অনেক দিন বাদে। ভীষণ পছন্দ করি, কিন্তু আনে না, আমার বর খায় না তো তাই পছন্দ করে না যে তাই আনে না।
এটা কি বস্তা?
চা খাওয়া হয়েছে তোমার? চা খাইছো? এদিকে তাকাও, চা খাইছো?
কইসা
এই যে চা, এই যে চা দিলাম যে, এই যে চা খাইছো?
খাইছি।
আমি খাওয়াই দিলাম যে চা, আর খাবে না রে? তো বিকালবেলা সন্ধ্যার, সরি বিকালে না, সন্ধ্যার পরে চা খাইতে নিয়ে আসছিলাম, চা খাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বে আবার, বসায় রাখছি একটু। এই কাজগুলো আমার বর করে, তো আমার বর নাই, এখন আমার করা লাগছে। আমার বর তোমার কে হয়? দেখো জিব্বা দেখ কত বড়, জিব্বাটা নাকের আগায় শোয়াও তো, জিব্বা নাকের আগাতে দাও। ওই দে পারে দিদি, আগে পারতো, আগে পারতো রে এই মানুষটা কত কিছু।
পারবে না, পারবে না। আগে পারতো, এখন পারবে না।
শুবে আবার শুবে? হ্যাঁ শুয়ে পড়ো।
সরো সরো।
খাওয়া শেষ, এই যে শোয়াও শেষ। এখন এই যে এইটা হচ্ছে দিয়ে দিই, এই দেখো এইটা হচ্ছে, এই তোষকটা মায়ের এখানেই থাকে, যদিও আমরা সারা সময় আছি। আর এই যে আমার দিদি, দিদি আমি আর দিদি আসছি, দিদি শোয়াই দিল, আমরা দুইজন দুই পাশে ধরে। আর রাধা দিদি বিকালে আসে আবার পরিষ্কার করে দিয়ে গেছিলো, হাগু টাগু করে ফেলছিল। তো এখন হচ্ছে যাই, এই যে এগুলো নিয়ে টিয়ে যাব, অনেকগুলো জড়ো হয়ে গেছে, এখন নিয়ে যাই নিচে নিয়ে যাই, মাজা ঘষার আছে আবার ওই ঘরে, ও ওই ঘরে একটু দেখাই। হ্যাঁ একটা বন্ধ করে দে, এটা না দিদি, এটা না, এই দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমার ঘরের। এই যে দুপুরবেলা আমরা এখানে খাইছি, তো হচ্ছে এই যে দুপুরবেলা এখানে খাওয়া হয়েছে, ওই জন্য প্লেটগুলো দেখো এখানেই আছে, নিয়ে যাইনি। তো এখন হচ্ছে নিয়ে যাব, নিয়ে যেয়ে মাজা ঘষা করব।
তো এটাই হচ্ছে সেই গহনা। দিদির অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। দিদি এটা ভীষণ পছন্দ করছে, আর অনেক দিনের ইচ্ছাও ছিল দিদি, তোমাদের তো বলছিলামই। তো বেশি সময় লাগলো না, কালকে বলা হয়েছিল আজকে দিয়ে দিছে। আর এটা হচ্ছে তৈরি করাই ছিল, জাস্ট ওই যে শিলার কাজ না কি বলে সেটা করে দিয়ে দিছে। দিদি তো ভীষণই খুশি <laughs> এটা পায়ে। আর এখানে যেহেতু এখান থেকে নিছে, আমারও ভীষণ পছন্দ, অনেক ভালো হয়েছে জিনিসটা, তোমরাও বলবে কেমন হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করো, আর সবাই অনেক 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 বেশি ভালো থেকো। তো ঠিক আছে, গুড নাইট সবাইকে। আর আমার দিদি ভীষণ খুশি।